গঙ্গার তীরে অবস্থিত ছোট্ট গ্রাম মধুপুর। সবুজ ক্ষেতের মাঝে বহু শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে একটি বিশাল রহস্যময় বটগাছ। এর বিশাল শিকড়গুলো প্রাচীন সাপের মতো মাটির গভীরে ছড়িয়ে আছে, আর মোটা পেঁচানো শাখাগুলো আকাশ ছুঁয়ে আছে, যেন তারা মহাবিশ্বের অগণিত রহস্য নিজেদের মধ্যে ধারণ করে আছে। গ্রামবাসীরা একে রহস্যের গাছ বলতো, আর এই নামের পেছনে শুধু গল্প নয়, বহু শতাব্দীর পুরনো ভয় আর অমীমাংসিত রহস্য লুকিয়েছিল।
এভাবে দিন গেলে কিভাবে হবে আল্লাহ? তুমি কি করছো আমার সাথে? আমি কি তোমার কাছে এতই পাপ করেছি? আমার জমিতে কোনো বৃষ্টি নেই, ফসল নেই, ঋণের উপর ঋণ। কিভাবে আমি বেঁচে থাকব, দুমুঠো খেয়ে থাকব? আমার উপর সহায় হও, দয়া করো আমাকে, একটু সহযোগিতা করো খোদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কাছি ভালো আছি। আকাশ, কতদিন আর এই অনাবাদি জমি আগলে রাখবি? দেখছি তোর পরিশ্রমও এখন জল চাইছে, আর তোর হাতের রেখাও শুকিয়ে গেছে। এটা আমাকে বেচে দে, আমি তোকে তোর যোগ্যতার চেয়েও বেশি টাকা দেব, যাতে তুই তোর ঝুপড়িটা তো বাঁচাতে পারিস আর তোর পরিবারকে দুবেলা খাবার খাওয়াতে পারিস। এমনিতেও তোর ক্ষেত এখন কোনো কাজের নয়।
জহির ভাই, এই জমি আমার বাপদাদার স্মৃতিচিহ্ন। আমার শিরায় তাদের রক্ত আছে, আর এই জমি আমার আত্মা। এটা শুধু মাটি নয়, আমার অস্তিত্ব। আমি এটা বেচব না। যত বিপদই আসুক, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এর জন্য লড়ব।
<laughs> ঠিক আছে, কিন্তু মনে রাখিস, দারিদ্র্য আর ক্ষুধা তোকে নত করবে। যখন ক্ষুধা নাচে, তখন বিবেকও বিক্রি হয়ে যায়, আর মানুষ নিজের নীতিও ভুলে যায়। <laughs> ঠিক আছে, <laughs> ঠিক আছে।
আমার উপর সহায় হও, দয়া করো আমাকে, একটু সহযোগিতা করো খোদা।
কেমন আছিস নিলয়? এত রাতে কি মনে করে? বস বস, হাঁপিয়ে গেছিস?
আকাশ, শুনেছিস না রহস্যের বটগাছের নিচে একটি পুরনো ধন লুকিয়ে আছে? গ্রামবাসীরা বহু শতাব্দী ধরে এটাই বলে আসছে, আর আমার মনে হয় যে এবার এটা সত্যি। আমি একটি পুরনো মানচিত্র পেয়েছি যাতে কিছু অদ্ভুত প্রতীক আছে। যদি আমরা সেটা খুঁজে পাই, তাহলে সব দারিদ্র্য শেষ। আমরা রাজাদের মতো থাকব। তুই তোর ক্ষেত সোনা দিয়ে ভরে দিতে পারবি, আর আমি একটি বড় প্রাসাদ বানাবো যা দেখে দুনিয়া অবাক হয়ে যাবে।
নিলয়, এগুলো সব গ্রামবাসীদের বানানো গল্প, শুধু ভয় দেখানোর জন্য। কোন ধন? আর ওই গাছের কাছে তো ভূতপ্রেতের ভয় আছে। তুই নিজেও কত গল্প শুনেছিস ওই গাছ সম্পর্কে। প্রতিটি গল্প রক্ত আর অভিশাপের কথা বলে।
ভয় পাওয়ার কি আছে? সব কুসংস্কার। ভীরু লোকেরাই গল্প বানায়। আমরা দুজনে মিলে তদন্ত করব। সারা রাত সেখানে থাকব। যদি ধন পাই, তাহলে অর্ধেক অর্ধেক ভাগ করে নেব। বন্ধুত্বে কোনো কমতি হবে না। আমার কাছে যে মানচিত্র আছে, তারা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে এই ধন একশো ভাগ ওই গাছের নিচেই আছে। তোর যদি যেতে ইচ্ছা হয়, তাহলে তুই আসতে পারিস, না হলে আমি একাই গিয়ে সেই ধনের মালিক হয়ে যাব। আর আমি এই বিষয়টা জানার জন্য কালকে গ্রামের বাহিরে ওই বুড়ির ওখানে যাব। তুই যদি যেতে চাই, তাহলে সকাল সকাল চলে আসিস।
আকাশ, নিলয়, আমি স্বপ্নে দেখেছি ওই বটগাছের নিচে একটি প্রাচীন ধন আছে, যা কেবল সত্যিকারের হৃদয়বান ব্যক্তিই খুঁজে পাবে। কিন্তু সাবধান, সেই গাছকে রক্ষা করে একটি খুব পুরনো শক্তিশালী অদৃশ্য শক্তি। সেই শক্তি প্রতিটি সেই ব্যক্তির উপর ধ্বংসযজ্ঞ নামিয়ে আনে যার নিয়তে খাদ থাকে, যে লোভে ভরা থাকে। তার জন্য গাছ একটি ভয়ানক ফাঁদ হয়ে যায়, যেখান থেকে কেউ ফিরে আসে না।
মহুয়ামা, আমাদের সেই ধন চাই। বলো কি করতে হবে? আমরা সব কিছু করব। আমি আমার জীবনও বাজি ধরতে প্রস্তুত। আমি সেই মানচিত্র পেয়েছি, সেটা কি সত্যি?
এই বইয়ে লেখা আছে যে ধন পাওয়ার জন্য তিনটি জিনিস দরকার: সাহস, বিশ্বাস আর আত্মত্যাগ। কিন্তু পথ ছলনা আর মায়াজালে ভরা। প্রতিটি পদক্ষেপে পরীক্ষা হবে, প্রতিটি মোড়ে ফাঁদ পাতা থাকবে, যা তোমাদের আত্মাকে পরীক্ষা করবে।
এই প্রতীক আমাদের সঠিক পথ দেখাবে, কিন্তু এটা বোঝা সহজ নয়। এটা শুধু তাদের জন্যই যারা এটা বোঝার যোগ্য। যে এই প্রতীক বুঝবে, সেই প্রথম পদক্ষেপ নিতে পারবে।
মহুয়ামা, তুমি এটা সব কিভাবে জানো? তুমি কি আমাদের বোকা বানাচ্ছ, নাকি তুমি আমাদের তোমার কোনো জালে ফাঁসাতে চাও? এগুলো শুধু গল্প নাকি অন্য কিছু?
আকাশ, সত্য জানার জন্য সাহস দরকার, আর আমার ওপর বিশ্বাস করার জন্যেও। যদি তুমি প্রস্তুত থাকো আর তোমার নিয়ত পরিষ্কার থাকে, তাহলে আজ রাতে আমরা গাছের কাছে যাব। সেখানে তুমি প্রথম সংকেত পাবে, এমন একটি সংকেত যা তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো নাকি নেই, আর তোমার সামনে প্রথম ধাঁধা আসবে।
মহুয়ামা যা বলল তার উপর বিশ্বাস করতেও মনে করছে, আবার সবকিছু মিলে বিপদের আশঙ্কাও পাচ্ছি। কি করব বুঝতে পারছি না। আমি কি যাব নাকি যাব না? আবার আমার বন্ধু নিলয়কেও একা ছাড়তে পারছি না, যদিও কোনো বিপদে পড়ে। দেখা যাক, যাই দেখি কি হয়। নিলয়, এই জায়গাটা ঠিক লাগছে না, আমার কিছু অদ্ভুত লাগছে। আমাদের ফিরে যাওয়া উচিত। এগুলো সব মজা নয়, এখানে কিছু অদৃশ্য শক্তি আছে যা আমাদের ভেতরে ঢুকতে দেবে না।
আরে, এখন পিছিয়ে যাওয়া যাবে না, ধন আমাদের সামনে। ভেবেছিলাম তুই সাহসী আকাশ, তুই কি এই গল্পগুলো দেখে ভয় পেয়েছিস? এগুলো শুধু হাওয়ার আওয়াজ।
চুপ করো দুজনে। আমাদের বইয়ের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। ভয় পেলে ধন কখনো পাবে না। সাবধানে দেখো, গাছ তোমাদের ডাকছে, এটি তোমাদের পথ দেখাবে, কিন্তু তোমাদের আত্মাকে শুদ্ধ রাখতে হবে। ও বনদেবতা, ধনের দাতা, সোনার ধারা বরসাও মাতার, পাতায় পাতায় ঝরুক ধন, প্রকৃতির কোলে আসুক মন। ও বনদেবতা, ধনের দাতা, সোনার ধারা বরসাও মাতার, পাতায় পাতায় ঝরুক ধন, প্রকৃতির কোলে আসুক মন। ও বনদেবতা, ধনের দাতা, সোনার ধারা বরসাও মাতার, পাতায় পাতায় ঝরুক ধন, প্রকৃতির কোলে আসুক মন। ও বনদেবতা, ধনের দাতা, সোনার ধারা বরসাও মাতার, পাতায় পাতায় ঝরুক ধন, প্রকৃতির কোলে আসুক মন। এই তালা খোলার জন্য তিনটি জিনিস চাই: একজন সাহসীর রক্ত, একজন বিশ্বাসীর অশ্রু আর একটি আত্মত্যাগ। এই তিনটি জিনিস একসাথে পবিত্র অনুভূতি দিয়ে উৎসর্গ করা হবে। কোনো লোভ বা স্বার্থ এটাকে নষ্ট করে দেবে, আর ধনের রক্ষকরা তোমাদের কখনো ক্ষমা করবে না।
নিলয় তার সাহসিকতার পরিচয় দিয়েছে। সে তার রক্ত দিয়ে তার সাহসিকতার সম্পূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন তোমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে বিশ্বস্তের চোখের পানি। তুমি যদি সত্যি একজন বিশ্বস্ত লোক হও, সত্যবাদী হও, তাহলে তুমি তোমার চোখের অশ্রুগুলো এখানে দাও। যদি তোমার মনের ভেতর কোনো পাপ না থাকে, তাহলে অবশ্যই তালা খুলে যাবে আর তোমরা এখানকার এই ধন পেয়ে ধনী হয়ে যাবে। তাই দেরি করো না।
জানি না আমি ধন পাবো কিনা, কিন্তু এই সময় মা, তোমার কথা খুব মনে পড়ছে। মা, তুমি চলে গিয়েছো, আমি তোমার জন্য কিছুই করতে পারিনি। তুমি যদি থাকতা তাহলে হয়তো আমি তোমাকে অনেক সুখে রাখতে পারতাম, অনেক সুখ দিতে পারতাম।
এই ফুলগুলো আমর, এগুলো বিক্রি করে তুমি তোমার দারিদ্র্য দূর করতে পারবে। কিন্তু কেবল সেই এগুলো নিতে পারবে যার হৃদয় পরিষ্কার আর যার মধ্যে কোনো লোভ নেই। যে এগুলো লোভের সাথে স্পর্শ করবে সে এগুলো হারাবে, আর সে কখনো সুখ পাবে না, বরং তাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
অনেক হয়েছে নাচানাচি, এবার নাচ বন্ধ কর। নাচে কোনো লাভ হবে না। এই ধন আমার। তোমরা সবাই বোকা হয়ে গেছো। আমি তোমাদের সবার ওপর নজর রেখেছিলাম। এখন তোমরা সবাই এখান থেকে বের হও, না হলে তোমাদের সবার পরিণতি খুব খারাপ হবে। তোরা কি ভেবেছিস এটা সম্বন্ধে তোরা একলাই জানিস? নিলয়, তোকেই নকশা আমার মাধ্যমে দেওয়া হয়েছিল। তুই এই নকশা কই পাবি? আমি না, তুই একটা লোভী, তাই আমি তোর মাধ্যমে এই নকশা মহুয়ার কাছে পাঠাই। আমি জানতাম তোরা সবাই এই মহুয়ার কাছে যাবি, আর এই মহুয়া সব জানে। আমি গেলে কখনোই সে আমাকে এই কথা বলতো না, কিন্তু তোরা গিয়েছিস দেখে তোদেরকে নিয়ে এসেছে। এখন এই সব আমার, আমি এই ধনের আসল মালিক। আরে, অন্ধকার হয়ে গেল কেন? কি হয়েছে? বাতি জ্বালাও কেউ, বাতি জ্বালাও, নাইলে সব কটাকে মেরে ফেলবো। তাড়াতাড়ি বাতি জ্বালাও।
তোকে খেয়েছি, তুই আসছিস আমাদের ধনের উপর হক নিতে। তোকে আর ছাড়বো না, দাঁড়া।
নিলয় বন্ধুরে, কি হলো তর? তুই ওঠ, ওঠ, তুই ছাড়া আমি ধন নিয়ে কি করব? তরই তো সব। আয় ভাই, তুই চোখ খোল, তোকে আমি সব দিয়ে দিব। আমার লাগবে না, আমার কিছু লাগবে না। তুই ওর ভাই, তুই ওঠ বন্ধু আমার, তুই চোখ খোল। কি হলো আল্লাহ, এটা কি হলো? আমার সাথে কেন বারবার এমন হয়? আমি কেন সব আপনজন হারিয়ে ফেলি? আমার বন্ধুটাকেও হারিয়ে ফেললাম। ধন নিয়ে আমি কি করব?
আমি বলেছিলাম না, এই ধন শুধু সেই পাবে যার হৃদয় ভর। অন্যরা যেভাবেই হোক এখান থেকে ধন নিতে পারবে না। তুমি মন খারাপ করিও না, যারা চলে গেছে তাদের আমরা আটকাতে পারি না। এই ধন শুধুই তোমার ছিল, তোমার পাওয়ার ছিল, তাই তুমি পেয়েছ। বাকিদের পাওয়ার ছিল না। তুমি এখন এই ধনটি নাও এবং এটা সঠিক ব্যবহার করো। তুমি এটা দিয়েই কিভাবে তোমার গ্রামের মানুষের উপকার করতে পারবে তুমি সেই চিন্তা করো। তুমি কিভাবে এটা দিয়ে অন্যের উপকারে কাজে লাগাতে পারবে। একটা কথা মাথায় রেখো, কখনো অহংকারের বশ হয়েও না। অহংকারের পতন নিশ্চিত। লোভ করো না। লোভ করতে গেলে তোমার যা ছিল তার থেকে যা আছে সব চলে যাবে, সুখ পাবা না। যা পেয়েছ তা নিয়েই সন্তুষ্ট হও এবং এটা দিয়ে কিভাবে অন্যের উপকার করা যায় সেই চিন্তা করো। উঠো।
জঙ্গলেতে আজব খেলা, খুশিতে মন মাতো আরা। টিম টিম তারা ছটা, শুনবে মজার সব কথা। এই তো এসে গেছে the jungle story bell. দাদু হাতি বসে আছে, চশমা চোখে সুর নাচে, টিলিং টিলিং ঘন্টা বাজায়, গল্প শোনার দিন যে আজায়। এই হলো the jungle story বেলের জাদু। শোনো শোনো গো বন্ধুরা, কান পাতো সব ভাই বোনেরা, দাদু হাতির জাদুর ঘন্টা খুলবে সুখের গল্প খাতা। শুধু the jungle story bell, খরগোশ শিয়াল বানর ছানা, ময়ূর নাচে পাখি গানা, সবাই এলো ছুটে ছুটে মজার গল্প শুনতে বটে। সবাই যে the jungle story বেলে এসেছে, the jungle story bell, মজা হবে খেলবেও খেল। দাদু হাতির জাদুর ঘন্টা, গল্পে ভরুক সবার মনটা। শুধু the jungle story বেলে, the jungle story bell, subscribe now.